বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তার জন্য খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি। আজকে একদম সহজভাবে কী করে বিফ পেটিস বানানো যায় সেটাই করে দেখাবো। চলুন মূল রেসিপি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি এবং হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ ইস্ট। অনেকেই ইস্ট পছন্দ করেন না, ইস্টের ফ্লেভারটা ভালো আসে না, সেজন্য কিন্তু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিবেন, তাহলে আর গন্ধ লাগবে না। এখন কুসুম গরম পানি দিয়ে একটি ডো করে নিচ্ছি। এখানে অবশ্য কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু এটা ফুলবে না। এক মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে ডোটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটি প্যানে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে একটি এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিব। দিয়ে দিব দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব বিফ কেমা। এখানে এক কাপের মতো বিফ আছে। বিফটা আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, নয়তো তাড়াতাড়ি পুড়ে যাবে। দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। মাংসটা যেহেতু সেদ্ধ করা, তাই তাই রান্না হতে খুবই কম সময় লাগবে। পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পর পানিটা যখন শুকিয়ে আসবে এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। আজকে আমি আলফা মেয়োনিজটা ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মেয়োনিজটা নিতে পারেন। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে ডোটা অনেকটাই ফুলে গিয়েছে। আমি কিন্তু দশ মিনিটের মধ্যে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে অনেকক্ষণ সময় ধরে রাখতে পারেন। আমার হাতে সময় কম ছিল তাহলে তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। তো ডোটা দিয়ে একটি বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একদম পাতলা বা একদম মোটা হবে না, দেখুন কেমন হয়েছে। এখন সাইডে পুর দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা লম্বা করে কেটেও কিন্তু এটা পেটিস বানাতে পারেন, কিন্তু আমি সহজ করে আজকে করে নিচ্ছি। এখন পেটিসটা বানিয়ে নিচ্ছি। আমি কেমন করে করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই ইজি, একদম পুলি পিঠার মতো করে বানিয়ে নেবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে চিকেন বা বিফ। আপনারা চাইলে এভাবে কিন্তু চিকেন দিয়েও রান্না করে নিতে পারেন, সেটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর কোনো মশলা ছাড়াও কিন্তু এই পেটিসটা অনেক বেশি সুস্বাদু হয়। একবার বানিয়ে হলেও ট্রাই করবেন।
দুপাশটা যদি খুলে যায় হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে সিল করে দিবেন। তো পেটিসটা হয়ে গিয়েছে, এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পেটিসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর পেটিসগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছে, এখন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু টিফিনের জন্য দিচ্ছি তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে, এখন নামিয়ে নিচ্ছি। নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।